বিধানসভা ভোট জনসংযোগে সমাজসেবী নিতাই মণ্ডল আগামী বিধানসভা নির্বাচন হতে এখনও দেরি থাকলেও ভোটের আগ থেকে সক্রিয় হয়ে উঠেছেন বিশিষ্ট সমাজসেবক নিতাই মণ্ডল বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা বিধানসভার হবিপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর এলাকায় জনসংযোগে অংশ নেন তিনি সেখানে স্থানীয় দুর্গাপুজো কমিটি থেকে শুরু করে গ্রামবাসীদের সঙ্গে সরাসরি কথা বলেন নিতাই বাবু মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং আগামী দুর্গাপুজোর আগে গরিব দুস্থদের জন্য বস্ত্র দানের ব্যবস্থা করার আশ্বাস দেন নিতাই মণ্ডল বলেন মানুষের সঙ্গে কথা বললাম তাদের সমস্যা জানলাম বিধানসভা ভোটের পর থেকে এলাকার মানুষ অভিযোগ করছেন তাদের পাশে কোনো নেতাকে দেখা যায়নি আমি সবসময় সাধারণ মানুষের পাশে থাকতে চাই স্থানীয় বাসিন্দারাও নিতাই মণ্ডলের প্রশংসা করে বলেন বিশিষ্ট সমাজসেবক হিসেবে তিনি সবসময় আমাদের পাশে থাকেন আগামী দিনে জনপ্রতিনিধি হিসেবে তাকেই চাই আমরা এদিনে বাবুর ওই জনসংযোগ কর্মসূচিতে তিনি ছাড়াও ছিলেন ঋষিপুর গ্রাম পঞ্চায়েতে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ আমি সকলকে নমস্কার এবং মিটিংয়ের উদ্দেশ্য হল আগামী দুর্গাপূজা কালী পূজা ও ছট পূজা এই পুজো উপলক্ষে আমি যে প্রতি বছর গরিব ও দুষ্কদের বস্ত্র বিতরণ করি সেই বস্ত্র বিতরণকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং প্রকৃত দুঃস্থ গরিব মানুষরা যাতে বস্ত্র পায় তার জন্য এই এলাকার মানুষের সহযোগিতা চেয়ে আজকের এই মিটিং এবং তার সাথে সাথে আগামী দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা ভোট সেই বিধানসভার ভোটের প্রস্তুতি পর্ব কারণ আগামী বিধানসভার ভোটে মানুষ চাইছে বিদায় মণ্ডলকে এমএলএ হিসাবে দেখতে মানুষের আবেদনে আমিও মনকে স্থির করেছি আগামী বিধানসভা ভোটে আমি দাঁড়াব এবং মানুষের সমর্থন চাইছি এই দু হাজার ছাব্বিশের প্রস্তুতি পর্ব দলও নেই দুটো উদ্দেশ্যে নিয়ে এবং আমাদের সমাজসেবামূলক প্রত্যেকটা বুথে বুথ কমিটি হবে সেই উদ্দেশ্যে মানে আজকে থেকেই শুরু ভোট প্রচারের প্রস্তুতি আজকে ঋষিপুর কেমন কেমন সাড়া পেলেন আজকে এখানে দেখে খুব ভালো এক কথায় মানুষ চাইছে সন্তান দিয়ে ভালোবাসছে আমিও মানুষকে ভালোবাসছি মানুষের এই আপনার নাম ও পরিচয় আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন